আজ আমি ফুলকপি বিট কাটার সহজ পদ্ধতি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো কত সহজে আমি ফুলকপি বিটগুলো কাটতে পারি। দেখতে থাকো তোমরা তাহলে। এই দেখো, আস্তে আস্তেই কাটবো আমি। এই আস্তে আস্তে কাটলেও সুন্দর কাটা হয়, চারিপাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কাটতে হয়। আমার তো মনে হয় বটির থেকে আরো তাড়াতাড়ি চাকু দিয়ে কাটা যায়। দেখেছো কত সুন্দর কাটা হয়ে গেল। চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে কাটতে হয়, তাহলে আর সময়ও লাগে না, আর ছোট ছোট হয়ে যায়। ব্যাস, কমপ্লিট হয়ে গেল। এবার বিটগুলো কাটার সহজ পদ্ধতি দেখো। এ হচ্ছে বিট কাটার জন্যে এই বড়টা ব্যবহার করবো, বড় মুখটা। দেখতে দেখতে কাটা হয়ে যাবে এখন। দেখো তো কেমন হলো কাটা, কি সুন্দর কাটা হয়ে গেছে। এরকম করে আমি কেটে নিই। ঠিক আছে, তাহলে তোমরাও এইভাবে কাটবে, তাড়াতাড়ি হয়ে যাবে।